আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ক্রিকেট এবং আইপিএল দুইটা কিন্তু আসলে এক বিষয় না। সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে আপনার সামনে যে পাঁচজন বোলার বা ছয়জন বোলার আপনাকে বোলিং করবে বিশ ওভার, প্রত্যেকে কোয়ালিটিফুল বোলার বোলিং করবেন। আরেকটা বিষয় তা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে উইকেটের মানদণ্ডটা আইপিএল এর উইকেটের মানদণ্ডটাও কিন্তু একরকম হবে না। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ বা মার্কিন যুক্তরাষ্ট্রে যেখানে ড্রপ ইন পিচে খেলা হবে আর ওয়েস্ট ইন্ডিজের ট্রেডিশনাল পিচগুলোতে খেলা হবে, সেই জায়গাটায় আসলে আপনার ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী প্লেয়ার সিলেক্ট করতে হবে। ইন্ডিয়ার যে লাইন আপটা, সেই লাইন আপটা কিন্তু সেটারই একটা বহিঃপ্রকাশ করেছে। প্রথমত বিরাট কোহলিকে নিয়ে অনেকের একটা সংশয়ের জায়গা ছিল যে বিরাট কোহলির ইনিংসগুলো ইম্প্যাক্ট ইনিংস হচ্ছে কিনা বা তিনি অ্যাঙ্কারিং করছেন সেটা দলের জন্য ক্ষতিকারক কিনা। গতকাল একটা ভিডিওতে আমরা ক্ল্যারিফাই করেছি, প্রত্যেকটা দলে এক একজনের কিন্তু এক এক রকমের একটা রোল থাকে এবং সেই রোলটাই তারা প্লে করেন। বিরাট কোহলির রোলটা একটু ডিপ ব্যাটিং করা এবং ইন্ডিয়ার লাইন আপটা দেখলে কিন্তু বোঝা যায় চার চারজন স্পিনার তারা দলে নিয়েছেন। তার মানে বিশ্বকাপে উইকেটগুলো কিন্তু ট্রেডিশনাল ফ্ল্যাট উইকেট হতে যাচ্ছে না, যেটা আইসিসি টুর্নামেন্টে আমরা দেখে অভ্যস্ত। ওয়েস্ট ইন্ডিজে এমনিতেই আমরা দেখি যে কিছুটা টার্নিং উইকেট বা একটু স্লোইশ উইকেট দেখা যায়, আর ড্রপ ইন পিচ মানেই যে সবসময় সত্যিকারের অর্থে একদম রানের ফ্লো হবে সেরকম কিন্তু ব্যাপারটা না। ইন্ডিয়া যেহেতু টিমটাকে অ্যানাউন্স করেছে, তাদের গবেষণার জায়গাটা অনেক রিচ, তারা কিন্তু এই জায়গাগুলো অনেক গবেষণা করেই সেই কাজটা করে। খেয়াল করে দেখেন চার চারজন স্পিনারকে নেওয়া হয়েছে, অক্ষর প্যাটেল, যুজবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব এবং সেই সঙ্গে রবীন্দ্র জাদেজা। চারজন স্পিনারকে দলে রাখা, তিনজন মাত্র ফ্রন্টলাইন পেসার রাখা, আর দুজন পেসার আপনি যদি শিবম দুবে এবং সেই সঙ্গে হার্দিক পান্ডিয়াকে ধরে নেন সেটা অপশনাল, বাট তিনজন ফ্রন্টলাইনের পেসার তার সঙ্গে চারজন ফ্রন্টলাইনের স্পিনার, ব্যাপারটা কিন্তু সিগনিফাই করে যে উইকেটের মানটা কেমন হতে যাচ্ছে বা কি ধরনের কন্ডিশনে খেলা হতে যাচ্ছে। এই ধরনের কন্ডিশনে বিরাট কোহলি তিনিই হচ্ছেন সর্বাধিক বেনিফিশিয়াল ব্যাটসম্যান, কারণ তিনি ডিপ ব্যাটিং করতে জানেন, উইকেটের ধরন অনুযায়ী নিজেকে গুটিয়ে রাখতে জানেন, ইনিংসটাকে ক্যারি করতে জানেন। এই ধরনের উইকেটগুলোতে যেখানে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে ইন্ডিয়ার লাইন আপটা দেখে ওই ধরনের উইকেটের ব্যাপারটা এরকম না যে আপনি যাবেন আর দুই দিক থেকে একদম মারা শুরু করবেন। ডেফিনেটলি এখানে একজনকে অ্যাঙ্করিং করতে হবে। তবে হ্যাঁ, প্রবলেমটা সেখানে দাঁড়ায় যে যদি এরকম দেখা যায় যে দুপাশ থেকে দুইজন অ্যাঙ্করিং করছেন, তখন প্রবলেমটা দাঁড়ায়, যেটা ব্যাঙ্গালোরের ক্ষেত্রে দাঁড়ায় যে একসাথে ফাফ ডুপ্লেসিসও অ্যাঙ্করিং করছেন, সেই সঙ্গে বিরাট কোহলিও অ্যাঙ্করিং করছেন, বাট এদিকে রোহিত শর্মা আছেন। রোহিত শর্মা যদি তার স্বভাবসুলভ ব্যাটিং করেন, বিরাট কোহলি যদি তিনে নামেন, আগে যদি ইয়াশাবি জয়সওয়াল থাকেন, আমার কাছে মনে হয় যে এই ফাইন টিউনিংটা খুব ভালো হতে যাচ্ছে, বিশেষ করে ইনিংসটাকে ক্যারি করার ক্ষেত্রে, অর্থাৎ ডিপ ব্যাটিং করার ক্ষেত্রে।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
শিবম দুবে কেন দলটাতে আছেন অনেকের প্রশ্ন থাকতে পারে, রিঙ্কু সিং কেন নাই? আমার কাছে মনে হয় রিঙ্কু সিং নাই তার কারেন্ট ফর্মের জন্য। চলতি আইপিএলে তার ফর্মের জন্য হয়তো বা রিঙ্কু সিং দলে নাই। শিবম দুবে এবার আইপিএলে বেশ ভালো ব্যাটিং করছেন, বিশেষ করে দুইটা শর্ট বল আসার পর থেকে আইপিএলে তিনি কিন্তু শর্ট বলে তার প্রোগ্রেসটাও করেছেন, সেটা আমরা দেখতে পেয়েছি যে শর্ট বল বেশ ভালো তিনি খেলছেন। তবে অবাক করা জায়গা যেটা, সেটা হচ্ছে চারজন ফ্রন্টলাইনের স্পিনার, একই সঙ্গে জাদেজা আছেন, একই সঙ্গে অক্ষর প্যাটেল আছেন এবং চাহাল কুলদীপ দুজনেই আছেন। এটার পেছনে আমার কাছে বড় কারণটা মনে হয় যে সেখানকার উইকেটের প্রকৃতি। একটা ধারণা কিন্তু আমরা পেয়ে গেলাম যে ওই জায়গাটাতে ট্রেডিশনাল, আপনি এর আগে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছেন বা অস্ট্রেলিয়াতে খেলেছেন, সেখানকার মতো হবে না, খানিকটা স্লোইশ নেচারের উইকেট হতে যাচ্ছে। কারণ ইন্ডিয়া যেহেতু এরকম চারজন ফ্রন্টলাইন স্পিনার রেখে টিম রেখেছে, that means তারা ওই গবেষণাটা বা ওই পড়াশোনাটা করেই করেছে বলে আমার কাছে মনে হয়। সো ফার ইন্ডিয়ার এই লাইন আপটা আপনার কাছে কেমন মনে হচ্ছে, কি আন্দাজ করতে পারলেন, কেমন কন্ডিশন হতে যাচ্ছে বিশ্বকাপে? কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.